পদ খুইয়ে বেসুরো সৌমেন। প্রকাশ্য মঞ্চ থেকে তৃতীয় শক্তি উত্থানের আভাস দিলেন প্রাক্তন মন্ত্রী। সম্প্রতি পাঁশকুড়া পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের একটি মেলার উদ্বোধন করতে এসে বক্তব্য দিতে উঠে প্রকাশ্য মঞ্চ থেকে এক রাশ ক্ষোভ উগরে দিলেন প্রাক্তন মন্ত্রী সৌমেন মহাপাত্র। তিনি বলেন, তার পদ না থাকায় জেলার ডিএম এসপি থেকে শুরু করে এলাকার চেয়ারম্যান তার মেলায় যাননি। আজ হয়তো আমার পদ নেই, তাই আমার কোনো দুঃখ নেই, আমার কোনো আক্ষেপ নেই, কারোর বিরুদ্ধে কিছু বলি না। দেখবেন এক একটা শক্তি ক্ষয় হলে তৃতীয় শক্তি মাথা চাড়া দিয়ে ওঠে, এটাও সবার মনে রাখা দরকার। আর তৃতীয় শক্তি যদি মাথা চাড়া দেয়, অবিভক্ত মেদিনীপুর মানে জানেন গোটা ত্রিপুরা রাজ্যের থেকে বেশি মানুষ সেখানে বসবাস করে। আমি সেটা চাই না। সহ্য করতে করতে একটা জায়গা যদি অতিক্রম করে তখন সেটা কিন্তু বিস্ফোরণ ঘটে। আমি চাই না সেটা হোক।
শুরু।
পশ্চিমবঙ্গের বুকে তৃণমূল কোনো দল নয়, এটা ডাকাতদের দল। আর এই দলের কেউ নেতা বা নেত্রী নয়, একজনই আছেন ডাকাত রানী, আর অন্যরা হলো বড় চোর, মেজো চোর, ছোট চোর। আপনারা জানেন ডাকাত দলে যে যখন সর্দার হয় তার নেতৃত্বে সবাই চলে। আরে হ্যাঁ, এখানে পুলিশ প্রশাসনও দলদাসে পরিণত হয়। তাই এই ডাকাত দলের সর্দারদের ডাকে পুলিশ প্রশাসনও যায়, তোষামোদ করে। কিন্তু যখন ওই ডাকাত দলের সর্দারের পদ থেকে পদ চলে যায় তখন তাকে কেউ আর মান্যতা দেয় না। তৃণমূলের অবস্থা একই রকম। আজকে পূর্ব মেদিনীপুর, তমলুক, এখানে যিনি ক্ষোভ প্রকাশ করছেন উনি এককালীন অনেক বেশি হয়তো পাঠিয়েছিলেন, এখন পাঠান না, তাই ওনার পদ চলে গিয়েছে, মন্ত্রিত্ব চলে গিয়েছে, এখন নতুন সর্দার জন্ম হয়েছে, তাই উনি ক্ষোভ প্রকাশ করছেন। এটা স্বাভাবিক। তৃণমূলের ডাকাতের দলে অন্দরে আজকে লড়াই শুরু হয়েছে, কে ক্ষমতা দখল করবে। আর উনি বলছেন তৃতীয় শক্তির জন্ম নেবে, ওনাদের জন্ম নিতে পারে, ওনাদের বড় চোর, মেজো চোর, ছোট চোরের জন্ম হতে পারে, বিভিন্ন দলের জন্ম হতে পারে, কিন্তু এই বাংলাকে বাঁচাবে জাতীয়তাবাদী দল, রাষ্ট্রবাদী দল, দেশপ্রেমী দল, ভারতীয় জনতা পার্টি। এদের প্রথম শক্তি, দ্বিতীয় শক্তি, তৃতীয় শক্তি সমস্ত চোরেদেরকে জেলে ঢুকিয়ে না খাউঙ্গা না খানে দুঙ্গা, রাষ্ট্রনায়ক মোদিজির নেতৃত্বে দেশ এগিয়ে চলেছে, আর বিজেপির নেতৃত্বে এই বাংলাও আগামী দিন সোনার বাংলায় পরিণত হবে।
দেখুন, আমি গতকাল থেকে সমাজ মাধ্যমে একটি ভিডিও দেখছি, আমার কাছেও হোয়াটসঅ্যাপে এসছে। সেখানে আমাদের বিধায়ক, প্রাক্তন মন্ত্রী, প্রাক্তন জেলা সভাপতি তমলুক সাংগঠনিক জেলা শ্রী সৌমেন মহাপাত্র মহাশয় কিছু বক্তব্য রেখেছেন। আমার মনে হয় উনি দলের দীর্ঘদিনের সৈনিক, বিশ্বস্ত সৈনিক।
দলের কাছ থেকে উনি অনেক কিছু পেয়েছেন, দলকেও উনি অনেক কিছু দিয়েছেন। উনি গুরুত্বপূর্ণ দপ্তরের মন্ত্রী ছিলেন, জেলার সভাপতি ছিলেন, বিভিন্ন কর্পোরেশনে বিভিন্ন সময় চেয়ারম্যান ছিলেন। অর্থাৎ দল তার অনুগত সৈনিকের সঙ্গে আছে এবং উনিও আশা করি দলের সঙ্গে আছেন। আমি জানি না তৃতীয় শক্তির উত্থান বলতে উনি কি বুঝিয়েছেন, তবে উনি বর্ষিয়ান নেতা, আমি ওনাকে সম্মান করি। আমি শুধু জানাতে চাই যে আমরা সকলেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, তৃণমূল কংগ্রেসের বিশ্বস্ত সৈনিক। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা লড়াই করছি, তার মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে আমাদের লড়াই চলছে। এবং এই মুহূর্তে গুরুত্বপূর্ণ বিষয় কে কোন পদে আছে সেটা নয়, গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কাঁথি এবং তমলুক লোকসভায় যাতে তৃণমূল কংগ্রেস বিপুলভাবে জয় জয়লাভ হয়, সেইটা আমাদের সকলকে দেখতে হবে। আমার স্থির ধারণা যে উনি নিশ্চিতভাবে সেই বিষয়ে বিবেচনা করছেন এবং যদি কোনো ক্ষোভ অভিমান থেকে থাকে নিশ্চিতভাবে উনি শীর্ষস্তরে জানাবেন বলেই আমার বিশ্বাস। তবে আমরা একই পরিবার, এই নিয়ে বিরোধীরা যেভাবে মুখ খোলার চেষ্টা করছে, সুযোগ নেওয়ার চেষ্টা করছে, সেরকম কিছু নেই। আমাদের দলে আমরা সকলেই একত্রিত সংঘবদ্ধ তৃণমূল কংগ্রেস পরিবার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে লড়াই করছে এবং সৌমেনবাবু অন্যতম অন্যতম সৈনিক যিনি সামনে থেকে লড়াই করবেন এই লোকসভা ভোটে।
দেখুন, গোটা তৃণমূল দলটা হচ্ছে গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত, যার ফলে তৃণমূলের যে নেতা রাত্রে ঘুমোতে যাচ্ছে একটা পদ দেখে সকালবেলা দেখছেন তার পদ পাল্টে গেছে। কেউ পদ পেয়েছেন, ফুল দিয়ে বরণ করেছে, ফুল শুকোতে না শুকোতে দেখা যাচ্ছে তার পদ চলে গেছে। আসলে তৃণমূলে যে যত তোলাবাজি দুর্নীতি করতে পারবে, লুটে ওপরে পঁচাত্তর পার্সেন্ট পাঠাতে পারবে, তার পদ থাকবে। সৌমেনবাবু হয়তো সবটা পাঠাতে পারছিলেন না, তাই ওনার পদ গেছে। আবার যদি পাঠাতে পারেন তাহলে আবার পদ ফিরে পাবেন। তৃণমূলের ওই ব্যাপারে লোক আর আগ্রহী নয়, মানুষ আর ওই ব্যাপারে কোনো নজর দেয় না।